মনটা আকুপাকু করছে আজ কয়েকদিন। ভাবছি ঘরের কোণ ছেড়ে একটু বেরোবো, একটু বেরোতে হবে, প্রকৃতিকে একটু দেখতে হবে। আহ, ঘরের মধ্যে বসে বসে আড্ডা দেওয়া, এটা সেটা, এগুলো এগুলো ভালো লাগে না। তবুও সময় কাটানোর জন্যে, সময়কে পার করার জন্যে কোনো না কোনো অবলম্বন, কোনো না কোনো একটা কিছু তো চাই। তো সব সময় বার হওয়া সম্ভব হয় না। আজকে একদম ঠিক করলাম বিকেলে বার হয়ে পড়ব। যাব কোথায়? মনে মনে চিন্তা করছি যাব কোথায়। হ্যাঁ, বাইরে থেকে যাওয়ার আমাদের সাতক্ষীরার শহরের খুব কাছেই একটা জায়গা আছে। সে জায়গাটার <laughs> জায়গা ঠিক না, একটা রাস্তা আছে। রাস্তাটার নাম হচ্ছে বাইপাস রোড। এই বাইপাস রোডটা নিয়ে একটু বলি। বাইপাস রোডটা হচ্ছে সাতক্ষীরা শহরকে পাশ কাটিয়ে বিনের পোতা থেকে, মানে খুলনা রোডের গা থেকে বিনের পোতার ওখান থেকে লাপসার গ্রামের ওপর দিয়ে আরও কয়েকটা গ্রামের মধ্য দিয়ে এই রাস্তাটা আমাদের যে বিল একটা আছে, এটাকে বকচারার বিল বলতো, এখন কি নাম হয়েছে জানি না। এই বকচারার বিলের মধ্য দিয়ে এই রাস্তাটা গিয়ে উঠেছে আমাদের সাতক্ষীরায় যে মেডিকেল কলেজ, মেডিকেল কলেজ সেখানে গিয়ে উঠেছে। এই হচ্ছে সেই রাস্তাটা, এই যে চলে গেছে বাইপাস রোড। আপনারা, আমরা এখন আছি বাইপাস রোডের মধ্যে। তো এখান থেকে সাতক্ষীরা শহরের যে সমস্ত গাড়ি ঘোড়া, সাতক্ষীরা শহরকে পাশ কাটিয়ে যেসব গাড়ি ঘোড়া যাতায়াত করে, এটা হচ্ছে সেই রোড, বাইপাস রোড। আমারই মতন বৃদ্ধ, আরও আরও বৃদ্ধ, আমরা থেকে আরও তারা দুর্বল হয়ে গেছেন, আরও বার্ধক্যে অনেকটা পথ ওনারা এগিয়েছেন। দুজনে দুজনের সঙ্গেই বন্ধুত্ব, কেন বুড়োই বুড়োই বন্ধুত্ব হয়, জনদের সঙ্গে বন্ধুত্ব করা কঠিন। এনাদেরকে আমি আমার ভিডিওর মধ্যে ধারণ করলাম এই জন্যেই, আমিও তো একজন বৃদ্ধ। এনারা দুজন বসে অতীত অতীত দিনের সুখ দুঃখের গল্প করছেন এবং বিকেলের এই পড়ন্ত বেলার সময়টা কাটাচ্ছেন। অত্যন্ত ব্যস্ত এ রাস্তাটা, অত্যন্ত ব্যস্ত। দেখছেন তো প্রচুর গাড়ি ঘোড়া, প্রচুর গাড়ি ঘোড়া। আমার আমার যানটা এখানেই, মানে আমার আমার এই বাইপাসে আসার যে বাহনটা সেটা এখানেই। এবার আমি বাইপাসের কিনারে যে বিলের কথা বলছিলাম, সে বিলটা এখন আর বিল নেই, বিল আর থাকছে না, বললেন। বিলগুলো দিনে দিনে সব লোকালয় হয়ে যাচ্ছে। এক সময় এই বিলগুলো ভরাট হয়ে যাবে, সমস্ত বিলটাই হবে মানুষের বসতি, মানুষ বাস করবে। কিন্তু এই খাদ্যের যে যোগানটা বিল থেকে পেয়ে আসছে এতদিন মানুষ, আমরাও এই বিল থেকে যে এটা উৎপন্ন হয় সেটারই আমাদের ধান বলেন আরও অন্যান্য মাছ ইত্যাদি ইত্যাদি, এসবগুলো বাজারে আসে, মার্কেটজাত হয়, আমরা সেটা খাই। কিন্তু এই বিলটা যখন লোকালয় হয়ে যাবে, মানুষে পরিপূর্ণ হয়ে যাবে, এই বিলটা থেকে তখন আর খাদ্য উৎপাদন হবে না। তখন এই বিলের থেকে যে উৎপাদিত খাদ্যগুলো আমরা পেতাম সেটা তো আমরা পাবো না, সেটা থেকে আমরা বঞ্চিত হব। তাই মোটামুটি আর এ নিয়ে কথা বাড়িয়ে আর ভিডিও লম্বা করে লাভ নাই। আমি Gazi Ali Ashraf আজকে ঘরের কোণ ছেড়ে বেরিয়ে এলাম একটু বাইপাস রোডে ঘুরতে।